তুমি কি দেখো না মুমিন মাওলাকে পাওয়ার জন্য কত ক্ষমতা ত্যাগ করছে?
তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত
তুমি কি দেখো না মুমিনরা মাওলাকে পাওয়ার জন্য স্ত্রী ত্যাগ করছে, স্বামী ত্যাগ করছে?
তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য স্ত্রী ত্যাগ করছে, স্বামী ত্যাগ করছে।
তুমি কি দেখো না ইসলাম ইমানের জন্য কত মানুষ ঘর ত্যাগ করছে?
তুমি কি দেখো না ইসলাম ইমানের জন্য কত মানুষ ঘর ত্যাগ করছে?
তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ বাড়ি ত্যাগ করছে?
তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ বাড়ি ত্যাগ করছে?
তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ তার জীবন উৎসর্গ করছে?
তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ তার করছে?
তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ শুলের মধ্যে চড়ছে?
পাওয়ার জন্য কত মানুষ করছে?
আল্লাহ নবী মূসা আমার মাওলা আমার বেজার না খুশি?
আমার মাওলা আমার বেজার খুশি,
আমার মাওলা আমাকে দেখে কি দেখে না?
দেখে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়ার গোটা আসমানের দরজা তোমার জন্য খোলা হয়ে গেছে, গোটা জান্নাতের দরজা তোমাকে ডাকা শুরু করছে।
জান্নাতের দরজা তোমাকে ডাকা শুরু করছে।
সমস্ত ফেরেশতার অপেক্ষায় আছে, আমার মাওলা তোমার দিকে তাকায় আছে।
সমস্ত ফেরেশতার অপেক্ষায় আছে, আমার মাওলা তোমার দিকে তাকায় আছে।
এই মুহূর্তে তুমি যেই দোয়া করবে আমার মাওলা সেই দোয়া কবুল করবে।
এই মুহূর্তে তুমি যেই দোয়া করবে আমার মাওলা সেই দোয়া কবুল করবে।
তখন আসিয়া আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করে, রব্বি ইবনি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
তখন আসিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, রব্বি ইবনি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন।
মাওলা হে, জান্নাতের মধ্যে তোমার নিকটে একটা ঘর বানায়া দাও, যেই ঘরটা তোমার নিকটে হবে, জান্নাতে গিয়ে তোমাকে না পাইলে, তোমাকে না দেখলে আমি সহ্য করতে পারবো না।
মাওলা হে, জান্নাতের মধ্যে তোমার নিকটে একটা ঘর বানায়া দাও, যেই ঘরটা নিকটে হবে,
জান্নাত শুধু চাই না, তোমার নিকটে একটা ঘর চাই, যেই ঘর থেকে তোমার দিদার অর্জন করতে পারি।
শুধু চাই না, তোমার নিকটে একটা ঘর চাই, যেই ঘর থেকে তোমার দিদার অর্জন করতে পারি।
তবে মোমেন মুসলমান বলে সবাই নে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না।
তবে মুমিন মুসলমান বলে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না।
কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না?
কিন্তু কেনই আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না?
এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে।
এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়ে রইছে।
এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা।
এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে বাবা।
খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে।
বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে।
সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
বৃক্ষতর নাম কি, ফলে পরিচয় আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা।
বৃক্ষতর নাম কি বলে পরিচয় আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা।
চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বলেন,
উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি বলেন,
তুমি গোটা দুনিয়াতে যাকে যত বেশি মহব্বত করো না কেন, সে মারা যাওয়ার 3 দিন পরে তার কাছেও যেতে পারবে না।
তুমি গোটা দুনিয়াতে যাকে যত বেশি মহব্বত করো না কেন, সে মারা যাওয়ার 3 দিন পরে তার কাছেও যেতে পারবে না।
যেমন যে স্ত্রীকে অনেক মহব্বত করো, মারা যাওয়ার 3 দিন পরে দেখবা ফুলে গেছে, ফেটে গেছে, পচছে, গন্ধ নিকৃষ্ট, চেহারা বিবর্ষ,
যেমন যে স্ত্রীকে অনেক মহব্বত করে, মারা যাওয়ার 3 দিন পরে দেখবা ফুলে গেছে, ফেটে গেছে, পচছে, গন্ধ নিকৃষ্ট, চেহারা বিবর্ষ,
সে আকর্ষণ আর নাই।
সে আকর্ষণ আর নাই।
যেরকম স্ত্রীকে নিয়ে কাছে থাকতে তোমার কত ভালো লাগতো, কিন্তু মারা যাওয়ার পরে তাকে কাছে রাখতে ভালো লাগে না, বরং দূরে সরাইতে ভালো লাগে।
যেরকম স্ত্রীকে নিয়ে কাছে থাকতে কত ভালো লাগতো, কিন্তু মারা যাওয়ার পর তাকে কাছে রাখতে ভালো লাগে না, বরং দূরে সরাইতে ভালো লাগে।
যে স্বামীকে এত মহাব্বাত করতা, 3 দিন পরে মারা যাওয়ার অবস্থাটা কি বলেন তো?
যে স্বামীকে এত মহাব্বত করতাম, 3 দিন পরে মারা যাওয়ার অবস্থাটা কি বলেন তো?
বিভৎস হয়ে গেছে, গন্ধ, পচা, ছেলেও কাছে যেতে চায় না,
বিভৎস হয়ে গেছে, গন্ধ, পচা, ছেলেও কাছে যেতে চায় না,
মেয়েও যেতে চায় না, বন্ধু বান্ধব না, যেইটাকে নিয়ে সারাদিন টেনশনে আছে, তার অবস্থা বলতেছে।
মেয়েও যেতে চায় না, বন্ধু বান্ধব না, এইটাকে নিয়ে সারাদিন টেনশনে আছে, তার অবস্থা বলতেছে।
এক ব্যক্তি এক মেয়ের পিছনে হাঁটতেছে, মেয়ের পিছনে চলতেছে,
এক ব্যক্তি এক মেয়ের পিছনে হাঁটতেছে, মেয়ের পিছনে চলতেছে,
বলে আমি তোমার আশেক, আমি তোমার পাগল।
আমি তোমার আশেক, আমি তোমার পাগল।
বলে না তো, তুমি তো আমার পাগল না, আমার রূপের পাগল।
না তো তুমি তো আমার পাগল না, আমার রূপের পাগল।
না, আমি তোমার পাগল।
না, আমি তোমার পাগল।
বলে সত্যি তুমি আমার পাগল?
সত্যি তুমি আমার পাগল?
বলে হ্যাঁ, আমি আপনার পাগল।
হ্যাঁ, আমি আপনার পাগল।
বলে ঠিক আছে, তুমি যেহেতু আমার পাগল।
ঠিক আছে, তুমি যেহেতু আমার পাগল।
তার বাবাকে মেয়ে বললো আমার জন্য জোলাপের ঔষধ নিয়ে আসেন।
তার বাবাকে মেয়ে বললো আমার জন্য জোলাপের ঔষধ নিয়ে আসেন।
জোলাপ অনার্গল, যেমন ডায়রিয়া হয়, আছে না ঔষধ এরকম জোলাপের ঔষধ?
জোলাপ অনার্গল ডায়রিয়া হয়, আছে না ঔষধ এরকম জোলাপের ঔষধ?
বললো আমার জন্য জোলাপের ঔষধ নিয়ে আসেন।
বলে আমার জন্য জোলাপের ঔষধ নিয়ে আসেন।
মেয়ে খুব বুদ্ধিমত্তা ছিল, সে রাত্রে জোলাপের ঔষধ খেয়েছে।
মেয়ে খুব বুদ্ধিমত্তা ছিল, সে রাত্রে জোলাপের ঔষধ খেয়েছে।
বুঝেন তো জোলাপের ঔষধ খাওয়ার পরে অবস্থাটা কি?
বুঝেন তো জোলাপের ঔষধ খাওয়ার পরে অবস্থাটা কি?
সারাদিন সারা রাত্র একই কারবার,
সারাদিন সারা রাত্র একই কারবার,
অনর্গল ডায়রিয়া চলতেছে।
অনর্গল ডায়রিয়া চলতেছে।
ওই মেয়ে একটা পাত্রের মধ্যে ডায়রিয়া করতেছে, সমস্ত ময়লা মলমূত্র সেখানে জমা করতেছে।
ওই মেয়ে একটা পাত্রের মধ্যে ডায়রিয়া করতেছে, সমস্ত ময়লা মলমূত্র সেখানে জমা করতেছে।
ডায়রিয়া রোগী দেখছেন, চেহারা ভেঙে যায়, চক্ষু গর্তে চলে যায়, চাওয়া যায় না, ভয় লাগে, এরকম অবস্থা হয় ডায়রিয়া রোগীর।
ডায়রিয়া রোগী দেখছেন, চেহারা ভেঙে যায়, চক্ষু গর্তে চলে যায়, চাওয়া যায় না, ভয় লাগে, এরকম অবস্থা হয় ডায়রিয়া রোগীর।
তাই মেয়ে সারা রাত্র
তা মেয়ে সারা রাত্র
তার ডায়রিয়া হওয়ার কারণে তার চেহারার অবস্থা তো বুঝেন, একেবারে গালটা, সেই চেহারা সুরাত বলতে কিচ্ছু নেই, অবস্থা খুবই খারাপ।
তার ডায়রিয়া হওয়ার কারণে তার চেহারার অবস্থা তো বুঝেন, একেবারে গালটা, সেই চেহারা সুরাত বলতে কিচ্ছু নেই, অবস্থা খুবই খারাপ।
এবার ভোরে তাকে বলতেছে কি তুমি আমাকে মহাব্বত?
এবার ভোরে তাকে বলতেছে কি তুমি আমাকে মহাব্বত?
না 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 না, আমি তো তোমাকে।
না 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 না, তোমাকে।
বলে কেন, ঘটনা কি?
কেন, ঘটনা কি?
না আমি মানে বিভিন্ন কস।
না আমি মানে বিভিন্ন কস।
আসলে তুমি ভুল বলছো, কস নাই তোমার।
আসলে তুমি ভুল বলছো, কস নাই তোমার।
যতক্ষণ পর্যন্ত আমার পেটের মধ্যে পায়খানা ছিল ততক্ষণ আমার চেহারা সুন্দর ছিল, যখন আমার শরীরের থেকে পায়খানা বের হয়ে গেছে আমার চেহারাও খারাপ হয়ে গেছে।
যতক্ষণ পর্যন্ত আমার পেটের মধ্যে পায়খানা ছিল ততক্ষণ আমার চেহারা সুন্দর ছিল, যখন আমার শরীরের থেকে পায়খানা বের হয়ে গেছে আমার চেহারাও খারাপ হয়ে গেছে।
আসলে তুমি আমার পাগল নাই, বাথরুমের পায়খানার পাগল, তুমি ওইটা নিয়ে যাও, আমাকে নেওয়ার দরকার নেই।
তুমি আমার পাগল নাই, বাথরুমের পায়খানার পাগল, ওইটা নিয়ে যাও, আমাকে নেওয়ার দরকার নেই।
আমাদের মধ্যে যতক্ষণ পর্যন্ত এগুলি মলমূত্র আছে ততক্ষণ আমাদের চেহারা ভালো আছে, মলমূত্র নাই চেহারা খারাপ হয়ে গেছে।
আমাদের মধ্যে যতক্ষণ পর্যন্ত এগুলি মলমূত্র আছে ততক্ষণ আমাদের চেহারা ভালো আছে, মলমূত্র নাই চেহারা খারাপ হয়ে গেছে।
কিন্তু যেই জিনিসের পাগল হওয়া উচিত, যেই জিনিসের মৃত্যু নাই, ধ্বংস নাই, রুহু, যেই জিনিসের মৃত্যু নাই, ধ্বংস নাই, সেই রুহুর খবরই আমাদের মধ্যে নাই।
যেই জিনিসের পাগল হওয়া উচিত, যেই জিনিসের মৃত্যু নাই, ধ্বংস নাই, রুহ, যেই জিনিসের মৃত্যু নাই, ধ্বংস নাই, সেই রুহুর খবরই আমাদের মধ্যে নাই।
আমাদের বড় সমস্যা এখানে।
আমাদের বড় সমস্যা এখানে।
না। আল্লাহ। কিন্তু আমার যুবক বাবারা, আমার পর্দায় মা বোনের, দুনিয়া কয়দিন, কয়দিনের দুনিয়ার জন্য মাতাল হয়ে গেছো, কয়দিনের দুনিয়ার জন্য আমার নবীকে ভুলিয়ে গেছো, কি ক্ষমতার জন্য আমার নবীকে পছন্দ করো না? তুমি কি দেখো না মুমিন মাওলাকে পাওয়ার জন্য কত ক্ষমতা ত্যাগ করছে? তুমি কি দেখো না মুমিন মাওলাকে পাওয়ার জন্য স্ত্রী ত্যাগ করছে, স্বামী ত্যাগ করছে? তুমি কি দেখো না ইসলাম ইমানের জন্য কত মানুষ ঘর ত্যাগ করছে? তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ বাড়ি ত্যাগ করছে? তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ তার জীবন উৎসর্গ করছে? তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ শুলের মধ্যে চড়ছে? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার মাওলার উপর ঈমান আনছে, ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। এখন ফেরাউনের জনগণ বলতে আছে, ফেরাউন তোমার স্ত্রী তো তোমাকে খোদা মানে না, আমরা কেন খোদা মানবো? তখন ফেরাউন বলছে কি বলো? হ্যাঁ, তোমার স্ত্রী তোমাকে খোদা মানে না। ফেরাউন গিয়া বলতেছে, আসিয়া তুমি নাকি আমাকে খোদা মানো না? তখন আসিয়া, হ্যাঁ আমি তো তোমাকে খোদা মানি না, না আমানতু বিরব্বি মুসা হারুন, আমি মুসা বা হারুনের রবের উপরে ঈমান আনছি, আমি তোমাকে স্বামী মানি কিন্তু তোমাকে আমি খোদা মানি না। ফেরাউন বলতেছে, আসিয়া তুমি আমাকে খোদা না মানলে কেউ আমাকে খোদা মানবে না, তুমি আমাকে পূর্ব না মানলে কেউ আমাকে পূর্ব মানবে না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসালাম বলছে, ফেরাউন আমি তোমাকে স্বামী মানি, সব কিছু মানি, কিন্তু খোদা মানতে পারবো না। এবার ফেরাউন বলে, তুমি আমাকে খোদা না মানলে আমি তোমাকে তালাক দিয়া দেব। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, তালাক দাও, বিরহ বেদনা সহ্য করব, কিন্তু খোদা মানতে পারবো না। ফেরাউন বলছে, আমি তোমাকে শাস্তি দেব। আসিয়া বলছে, শাস্তির যন্ত্রণা সহ্য করতে না পারলে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমি তোমাকে খোদা মানবো না। ফেরাউন বলছে, আমি তোমাকে অপমান করবো, বেইজ্জতি করবো, সব কিছু সহ্য করবো, কিন্তু খোদা মানতে পারবো না। এবার ফেরাউন হুকুম দিয়েছে, আসিয়াকে উত্তপ্ত বালুর মধ্যে চিৎ করিয়া শোয়াইয়া বুকের মধ্যে পাথর চাপা দিয়া দাও। প্রচন্ড গরম, নিচে বালির গরম, উপরে রৌদ্রের গরম সহ্য করতে পারে না, বুকের উপরে ভারী পাথর চাপানো। আসিয়া শুধু জবানের মধ্যে বলে, আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। ফেরাউন বলে, দেখো তো আসিয়ার মুখের কাছে কান লাগাইয়া মনে হয় আসিয়া কষ্ট সহ্য করতে না পারি আমাকে খোদা মানছে।
মুখের কাছে কান লাগায়া দেখে আসিয়া তো খোদা মানি না, শুধু এক আল্লাহকে ডাকে, আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমি কাউকে খোদা মানি না। ফেরাউন ক্ষিপ্ত হয়ে বলে, না, এরকম হবে না, আসিয়াকে শুলে চড়াইয়া দাও, কিন্তু এরকম শুলে চড়াইলে হবে না, আসিয়াকে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া ফেলাও। সমস্ত মানুষের সামনে আসিয়াকে উলঙ্গ করিয়া ফেলানো হয়েছে। এবার ফেরাউন বলে, আসিয়ার ডাইন হাতের মধ্যে প্যারাগ লাগাইয়া দাও। আসিয়ার ডাইন হাতে প্যারাগ লাগাইয়া দাও হইছে, তাহলে বাম হাতে প্যারাগ লাগাও, ডাইন পায়ে প্যারাগ লাগাও, বাম পায়ে প্যারাগ লাগাও, ও লজ্জাস্থানে প্যারাগ লাগাইয়া দাও। আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশের দিকে যান। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ রে মুসা, মাওলাকে পাওয়ার জন্য আরামের বিছানার পরিবর্তে উত্তপ্ত বালুকে বিছানা হিসেবে গ্রহণ করলাম, কম্বল ল্যাপের পরিবর্তে ভারী পাথরকে বুকের মধ্যে গ্রহণ করলাম, সম্মান ইজ্জতের পরিবর্তে সমস্ত মানুষের সামনে আমাকে উলঙ্গ করিয়া ফেলানো হয়েছে, আরাম আয়েশের পরিবর্তে চারো হাত পার মধ্যে প্যারাগ গ্রহণ করলাম। আল্লাহ নবী মুসা, আমার মাওলা আমার বেজার না খুশি? আমার মাওলা আমাকে দেখে কি দেখে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়ার গোটা আসমানের দরজা তোমার জন্য খোলা হয়ে গেছে, গোটা জান্নাতের দরজা তোমাকে ডাকা শুরু করছে, সমস্ত ফেরেশতার অপেক্ষায় আছে, আমার মাওলা তোমার দিকে তাকায় আছে। এই মুহূর্তে তুমি যেই দোয়া করবে আমার মাওলা সেই দোয়া কবুল করবে। তখন আসিয়া আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করে, রব্বি ইবনি ইনদাকা বাইতান মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। মাওলা হে, জান্নাতের মধ্যে তোমার নিকটে একটা ঘর বানায়া দাও, যেই ঘরটা তোমার নিকটে হবে, জান্নাতে গিয়ে তোমাকে না পাইলে, তোমাকে না দেখলে আমি সহ্য করতে পারবো না। জান্নাত শুধু চাই না, তোমার নিকটে একটা ঘর চাই, যে ঘর থেকে তোমার দিদার অর্জন করতে পারি। মুফাসসিরিন কেরাম বলেন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে দেরি, আমার মাওলা ডাক দিয়ে বলে, আসিয়া তাকায়া দেখ, তোর জন্য জান্নাত মধ্যে ঘর তৈয়ার হয়ে গেছে। গোটা দুনিয়ার মধ্যে দুইজন মানুষকে আল্লাহ পাক জেতা অবস্থায় আসমানে নিয়ে গেছে। একজন হলো আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একজন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও আমার পর্দায় মা বোনেরা, ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, যদি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য, মাওলাকে পাওয়ার জন্য, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য বাদশাহী ছাড়তে পারে, দামি খাট ছাড়তে পারে, আরামায় সব কিছু ত্যাগ করতে পারে, এত কষ্ট সহ্য করতে পারে, তুমি সেই মাওলাকে পাওয়ার জন্য কি করছো? হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। আসলে মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করলাম? আমার নবী মাওলাকে পাওয়ার জন্য কত রক্ত ঝরাইছেন, আমার নবী মাওলাকে পাওয়ার জন্য দান দান শহীদ করছে, আমার নবী মাওলাকে পাওয়ার জন্য শিয়াবে আবু তালেবের মধ্যে 3 বছর অবরুদ্ধ অবস্থায় ছিলেন, আমার নবী মাওলাকে পাওয়ার জন্য পেটের মধ্যে কত পাথর বাঁধছেন। অথচ তুমি আমি সেই নামাজ পড়ি না, একটু রোজা রাখি না, একটু পর্দা করি না, একটু দিন অনুযায়ী চলার চেষ্টা করি না। তোমার সে আমার সে বড় মুখের আমার কেউ হইতে পারে না। যদি মাওলাকে না নিয়া কিয়ামতের ময়দানে উঠো, আমার মাওলা এমন জাহান্নাম নাফরমানদের তৈয়ার করে রাখছে, যখন নাফরমান বদমাশ বেঈমানদেরকে ধাক্কা মারিয়া জাহান্নামে ফালাইয়া দেওয়া হবে, 70 বছর পর্যন্ত, 1 বছর 2 বছর নয়, 70 বছর পর্যন্ত জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ। তবে মোমেন মুসলমান বলে সবাই নে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের 5 জন মুরিদের মধ্যে কমপক্ষে 3 জনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুই যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ওসার আগে তো জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
New Ujani TV সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।